সারা জীবন দোয়া করলেন, মুনাজাত করলেন, সঠিক নিয়ম পদ্ধতি অনুযায়ী মুনাজাত করলেন না, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাত শিখিয়েছেন। মুনাজাতের শুরুতে কি পড়তে হয়, মাঝখানে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয় বলে দিব। এবং মাসিকের সময় মা বোনেরা পিরিয়ডের সময় আপনারা মুনাজাত করতে পারবেন কিনা তাও বলে দিব। যারা আমার সাধারণ আমার মুসলিম ভাই আছেন, আমার সম্মানিতা মা বোনেরা আছেন, যারা মুনাজাতের আরবি কিছুই পারেন না, বাংলাতে কিভাবে মুনাজাত করবেন সেটিও আপনাদেরকে বলে দিব। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ মুনাজাত সম্পর্কে সব প্রশ্নের আপনি সমাধান পেয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন দোয়া করে আল্লাহ তাআলা সব থেকে বেশি খুশি হয়। বান্দা যখন দোয়া করা ছেড়ে দেয়, আল্লাহকে ডাকে না, আল্লাহর কাছে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি রাগ করেন। আল্লাহ শুধু বান্দাকে দিতে চায়, আল্লাহ দিতে চান, আল্লাহ শুধু বান্দাকে দিতে চান, কিন্তু আমরা নিতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে জনপদবাসী তওবা করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন সে জনপদ, সে এলাকাবাসীর জন্য বরকতের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। আল্লাহ কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমাকে ডাকো আর আমি তোমাদের সব প্রয়োজন পূরণ করে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকের ভিডিওর মধ্যে প্রথমে আলোচনা করব কোন কোন সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। দ্বিতীয় নাম্বার আলোচনা করব মুনাজাত কোন সময় কি পদ্ধতিতে মুনাজাত করতে হয়, মুনাজাতের শুরুতে কি পড়তে হয়, মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়। তিন নাম্বার আলোচনা করব মা বোনেরা মাসিকের সময় মুনাজাত কিভাবে করবেন, পিরিয়ড চলাকালীন কিভাবে মুনাজাত করবেন। সর্বশেষ আলোচনা করব যারা আরবি পারেন না, মুনাজাতের দোয়াগুলা পারেন না, আপনারা সহজভাবে কেমন করে মুনাজাতগুলা করবেন সেগুলা বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই।
দোয়া মুনাজাত কবুল হওয়ার সময় গুরুত্বপূর্ণ সময় হলো, সময়ের মধ্যে একটি সময় হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজানের পর থেকে ইকামতের মধ্যখানের সময়টাতে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ফরজ নামাজ শেষে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সময় আছে ওই সময় হাত তুলে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বরে বলেছেন, যে সময় দোয়া কবুল হয় সেটি হলো আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়টিতে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জবাব দেন, দোয়া মুনাজাত কবুল করে নেন। চার নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে সময়টিতে দোয়া কবুল করেন সেটি হলো তাহাজ্জুদের সময়, শেষ রজনীতে তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, কার গুনাহ মাফের প্রয়োজন, কার রিজিকের প্রয়োজন, কার বিপদ থেকে মুক্তির প্রয়োজন। আল্লাহ ডাকতে থাকেন, কার রহমতের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন। ওই সময় যদি দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতিটি দোয়া কবুল করবেন। দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটি হাদিস শোনেন। এইগুলা তো নির্দিষ্ট সময়ের কথাগুলা বললাম। আল্লাহ নবী বললেন, দোয়ার জন্য নির্দিষ্ট কোনো সময় নাই, যে কোনো সময় যে কোনো সময় আপনি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন। সকাল, বিকাল, রাত, দিন রাত, যে কোনো সময় আপনি যদি আল্লাহর কাছে প্রাণ ভরে আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, যে কোনো সময় আল্লাহকে ডাক দিবেন তো দেরি, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। তো মুনাজাত এখন সময়টি প্রথমে আলোচনা করলাম যে কোন কোন সময় দোয়া করতে পারবেন, সে বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার দুই নম্বরে আলোচনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দোয়া করতেন। আল্লাহ রসুল এমন করে হাত উঠাতেন, হাত এভাবে সোজা করে হাত উঠাতেন বুক বরাবর, তারপর আপনি হাত একটু ফাঁকা রেখে এমন করে হাত তুলতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় যখন তিনি দোয়া করতেন, পবিত্র অবস্থায় তিনি দোয়া করতেন। দোয়া কিন্তু অজু সহ করা যায়, অজু ছাড়াও করা যায়, কিন্তু অজু সহ করলে লাভ বেশি, দোয়া কবুল হওয়ার গ্যারান্টি বেশি। কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক নাম্বার হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার হলো যারা পবিত্রতা অর্জন করে। আপনি যদি পবিত্র থাকেন, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন, দোয়া কবুল করবেন। নামাজ দোয়া পড়ার আগে ওযু করে নেওয়া এটা উত্তম। নামাজ পড়ার আগে তো অবশ্যই ওযু লাগবে, কারণ আল্লাহর কোরআনের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা ওযু করো, পবিত্রতা অর্জন করো। কিন্তু দোয়ার আগে আপনি ওযু করলেও পারেন, নাও পারেন, কিন্তু ওযু করে পড়ার অনুরোধ করলাম বেশি, কারণ ওযু করলে আপনি পবিত্র অবস্থায় দোয়া করলে সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। যদি আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম পদ্ধতি অনুযায়ী যদি ওযু করেন, দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনি যে কষ্ট করে উত্তমভাবে নবীজির শেখানো পদ্ধতিতে অজু করলেন, হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। কোটি কোটি মানুষদের ভিড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে আপনার জন্য সুপারিশ করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন, তারপরে নবীজি আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওযু যখন শেষ হবে তখন কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি যখনই ওযু করেন, ওযু শেষ হয়ে গেলে কালিমাই শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো অজু করার পরে আপনি এবার যে কোনো সময় যে কোনো সময় আপনি মুনাজাত করতে পারেন। পবিত্র একটি জায়গা বসবেন, আগে আপনি ইস্তেগফার পড়বেন। যদি সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, সাইয়্যিদুল ইস্তেগফারটা পড়ে নেবেন একবার।
আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ে নেবেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন কমপক্ষে ছোট ইস্তিগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ নেক সন্তান দিবেন। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। চার নাম্বার পুরস্কার আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বললেন, ইস্তেগফার পড়লে পেরেশানি দূর হয়, টেনশন দূর হয়, আর রিজিকের অভাব অনটন কেটে যায়। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন কল্পনাও করতে পারবেন না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, একশো বার পড়ার চেষ্টা করবেন, উত্তম একশো বার। তারপরে দশ বার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সে দুরূদটি বলে দিব। প্রথমে দুরূদ ইব্রাহিম বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম যদি না পড়েন ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এমন করে মুনাজাতের শুরুতে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন। হাত তোলার পরে মুনাজাতের শুরুতে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, রসুলের প্রতি দুরূদ পড়বেন। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজির প্রতি যতক্ষণ না দুরূদ পড়া না হয়, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমানে দোয়াগুলা ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকে। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়, সাথে সাথে দোয়া আরশ আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তা আপনি মুনাজাতের প্রথমে শুরুতে এই দোয়াটি পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এটা মুখস্থ করে নেবেন।
তারপরে এমন একটি দোয়া দোয়া পড়বেন, যে দোয়াটি এখন বলে দিব। নিজে জীবন জীবনে যত অন্যায় করেছেন, পাপ করেছেন, গুনাহের কাজ করেছেন, যদি চোখের পানি ছেড়ে খাঁটি তওবার নিয়তে যদি দোয়াটি পড়তে পারেন, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নম্বরে যে দোয়াটি বলবো সে দোয়াটি যদি পড়েন, আল্লাহ তাআলা দুনিয়ার সব কল্যাণ দিবেন, টাকা পয়সা, ধন দৌলত, নেক সন্তান, সুখ শান্তি, মর্যাদা, সুস্থতা, আল্লাহ তাআলা সব নিয়ামত দিবেন এবং পরকালে কল্যাণ দিবেন, অর্থাৎ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ পাক নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে যে দোয়াটি পড়বেন, যাদের মা বাবা কবরে চলে গেছে, অন্ধকার কবরে যাদের মা বাবা শুয়ে গেছে, মা বাবার কথা স্মরণ করে আল্লাহর শিখানো দোয়াটি যদি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে পড়তে পারেন, দোয়াটি পড়তে দেরি, মা বাবার কবর আযাব মাফ করতে আল্লাহ দেরি করবেন না। শুধু তাই নয়, আপনার মা বাবার জন্য আল্লাহ হাদিয়া পাঠাবেন। হাদিয়া পরিমাণ এত বেশি, সারা দুনিয়াতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত পরিমাণ নেকি হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আল্লাহ পাক আপনার মা বাবার কবরে পৌঁছে দিবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে নিজের মতো করে আপনার যত বিপদ, মুসিবত, ঝামেলা, ঋণগ্রস্ত সব সমস্যার কথা নিজের মতো করে বাংলা ভাষায় আপনার মতো করে আল্লাহকে বলবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপরে আপনার যত কিছু প্রয়োজন আছে, হাজত আছে, সবগুলো আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। তো মুনাজাতের সর্বশেষে আপনি বলবেন, ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলে মোনাজাত শেষ করবেন। এবার আসুন, মাসিকের সময় মা বোনেরা পিরিয়ডের সময় আপনারা মুনাজাত করতে পারবেন কিনা? হ্যাঁ, মুনাজাতে কোরআন পড়তে পারবেন না, তারপর নামাজ পড়তে পারবেন না, কিন্তু আপনি তাসবিহ তাহলিল পড়তে পারবেন, জিকির করতে পারবেন। জিকির করার পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন। মুনাজাত যেভাবে বলে দিয়েছি সেভাবে মুনাজাতগুলা করবেন। এবার আসুন, যারা একেবারেই আরবি জানেন না, একেবারেই আরবি পারেন না, সহজ সরল পড়াশোনা জানেন এমন মা বোনেরা, মুসলিম ভাইরা যারা আছেন, আপনারা শুধু এমন করে আল্লাহুম্মা আমিন হাত তুলবেন। হাত তুলে এবার বাংলাতে দোয়া করবেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ সারা বিশ্বের সকল মুসলমানদেরকে মাফ করে দেন, আমার নবীর সকল উম্মতদেরকে মাফ করে দেন, আমার পক্ষ থেকে নবীজির রওজায় দুরুদ আর সালাম পৌঁছে দেন। রব্বুল আলামিন, আমি বিপদে আছি, মুসিবতে আছি, বিপদ মুসিবত দূর করে দেন। আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, মাফ করে দেন। আমার মা বাবা, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদেরকে মাফ করে দেন এবং যারা জীবিত আছে তাদেরকেও মাফ করে দেন। তারপর আপনার টাকা পয়সা, ধন দৌলত যা কিছুর প্রয়োজন এবং আপনি যা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দোয়া করবেন। এমন করে রসুলের শিখানো পদ্ধতিতে যদি দোয়া করতে পারেন আর চোখের পানি ছেড়ে হাত তুলে দোয়া করতে যদি পারেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করবেন, মুনাজাত কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে সঠিক নিয়মে মুনাজাত দোয়া করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।